ইন্টারভিউ বোর্ডে গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু হচ্ছে সমার্থক শব্দ এবং ইংলিশে সিনোনিমস, অর্থাৎ নিজের নামের ইংলিশে সিনোনিমস বা বাংলায় সমার্থক শব্দ জিজ্ঞেস করা হয়। এছাড়াও নাম ছাড়াও যেমন নদী বা বিদ্যুৎ বা দেশ, এরকম অনেক কিছু সমার্থক শব্দ কিন্তু ইন্টারভিউ বোর্ড জিজ্ঞেস করে যে আচ্ছা বলুন তো আপনি সূর্য, তার তিনটে সমার্থক শব্দ বলুন, বা ইংলিশে নিজের নামের সিনোনিমস বলুন দুটো, বা যে কোনো একটা শব্দ বলে দেয় নেপালে এটার অ্যান্টোনিমস কি, এটার সিনোনিমস কি, বা এটার স্পেলিং কি, এগুলো জিজ্ঞেস করে অনেক সময়। তো স্পেলিং, সিনোনিমস, অ্যান্টোনিমস, বাংলায় সমার্থক শব্দ, এগুলোর ওপর বিশেষ জোর দেওয়া উচিত।